অনেকেই বলে ছোট বাচ্চা থাকলে ঘুরতে যাওয়ার নাকি ঝামেলার, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি পৃথিবী শুধু বইয়ের ভেতরে নয়, পৃথিবী শেখায় রং, শব্দ, হাসি, অনুভূতি দিয়ে। তাই জানসাদ যখন আট মাস বয়সে, তখন ওকে নিয়ে গেলাম সিলেটে জাফলং আর জিরো পয়েন্ট। তখনও ও ঠিকঠাক মতো হাঁটতে পারে না, কিন্তু প্রকৃতির দিকে তাকিয়ে ওর চোখে যে কৌতূহল দেখেছি সেটা ছিল আমার সবচেয়ে বড় আনন্দ। যেসব বাবা মায়েরা ছোট বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য কিছু দরকারি পরামর্শ। আমি আমার আট মাস বয়সী বাচ্চাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। তো আমি যে বিষয়গুলো আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ওর জন্য যেখানে গিয়েছিলাম দুই এক সেট আলাদা কাপড় রেখেছিলাম, টিস্যু রেখেছিলাম। আর আমি যাওয়ার আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ছোট একটা মেডিকেল কিট রাখতে পারেন, যেমন জ্বর, ব্যথা, পেটে গ্যাস হলে কাজে লাগতে পারে। এই ওষুধগুলো আমি সাথে রেখেছিলাম। খাবার আমি সাথে রেখেছিলাম। খাবারের মধ্যে আমি যেটা রেখেছিলাম খিচুড়ি, খেজুর, কলা, এই বিষয়গুলো ও ইজিলি খেতে পারতো। তো আমি এই জিনিসগুলো আমার সাথে রেখেছিলাম, হালকা যে খাবারগুলো। আর নর্মালি আমরা যে খাবারটা খেয়েছিলাম দুপুরবেলা ভাত বা যেটা একটু একটু করে মুখে দিতাম, যা খেত তাতেই হয়ে যেত। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমার যেটা খুব কাজে এসেছে, আমি বাচ্চার জন্য ক্যারি ব্যাগটা নিয়েছিলাম। আমার বাচ্চা আমার ক্যারি ব্যাগের মধ্যেই যতক্ষণ আমি যতদিন আমি ছিলাম আমার বাচ্চা ক্যারি ব্যাগের মধ্যেই ছিল। ও ঘুমালেও অসুবিধা হয়নি, ক্যারি ব্যাগের মধ্যে বুকের মধ্যে সুন্দর করে ঘুম চলে আসছে, ঘুমিয়ে গেছে। আর যেহেতু নৌকার ভ্রমণ, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ক্যারি ব্যাগটার মধ্যে ও বুকের মধ্যে একদম আট আঠার মতো আটকে ছিল। তো বাচ্চাদের, ছোট বাচ্চার বা এক দুই বছরের বাচ্চাদেরকে ক্যারি ব্যাগ পাওয়া যায়, আপনারা যেখানেই যাবেন ক্যারি ব্যাগটা সাথে রাখতে পারেন, আপনাদের খুব কাজে আসবে। বাচ্চা কাঁদতে পারে, বিরক্ত হতে পারে, এটাকে ঝামেলা না ভেবে অভিজ্ঞতা ভাবতে পারেন। এই ভ্রমণ শুধু একটা ট্রিপস ছিল না, এটা ছিল একটা শিক্ষা। সন্তানকে প্রকৃতির কাছাকাছি নেওয়া মানে ওকে জীবনের সৌন্দর্য শেখানো। যেহেতু আমার বাচ্চা ছোট ছিল, তাই আমি সাথে গরম পানি, দুধের মিক্স, বেবি ফুড সাপ্লিমেন্টস যেগুলো পাওয়া যায় আমি সেই বিষয়গুলো আমার সাথে রেখেছিলাম। জাফলংয়ের সেই ভ্রমণটা থেকে জানসাদ হয়তো বা কিছুই মনে রাখেনি, কিন্তু আমার মনে আছে সেই দিনগুলো আমাকে আরও ধৈর্যশীল, আরও গুছিয়ে কথা বলার মানুষ বানিয়েছে।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজের মধ্যে একটা হচ্ছে গুছিয়ে কথা বলা, আর সেটা তখনই সম্ভব যখন মন শান্ত থাকে। প্রকৃতি আমাদেরকে শেষ শান্তি শেখায়। তাই আমি বলবো সব মায়েদের, সন্তানকে নিয়ে বেরিয়ে পড়ুন, ছোট হাতটা ধরে দেখান পৃথিবী কত সুন্দর। কারণ একদিন ও বড় হয়ে শিখবে জীবনের আসল শিক্ষা প্রকৃতির কাছ থেকে পাওয়া যায়। বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়া ঝামেলার মনে না করে একটা অভিজ্ঞতা মনে করতে পারেন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন। তাই বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে যান, ভালো লাগবে। আপনার ধৈর্য মানসিক দক্ষতা হবে, কারণ বাচ্চা কখন কান্না করবে, কখন ঘুমাবে, কখন খেতে চাইবে, এটা সবসময় পরিকল্পনা মতো হয় না। তাই ধৈর্য ধরার মূল চাবিকাঠি। বাচ্চার হাসি কান্না সব কিছুই ভ্রমণের অংশ মনে করলেই মন হালকা থাকবে। তাই বাচ্চাকে নিয়ে বেশি বেশি ঘুরতে যান, একটু যখনই ছুটি পাবেন ঘুরতে যান, ভালো লাগবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।